বাড়িতে থাকা জিনিস দিয়ে আজকে একটা চা বানিয়ে দেখাবো, যার মধ্যে বাড়িতে যেসব আমাদের জিনিস থাকে, যেমন আদা, মৌরি, গোলমরিচ, এই সমস্ত জিনিস দিয়েই কিন্তু আজকের চাটা আমি বানিয়ে দেখাবো। আর এই চা খেলে কিন্তু শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে এবং চিনি দিয়ে যদি না খেতে পারেন তবে কিন্তু এটা ওষুধ হিসাবে কাজ করবে। এটা হলো দুধ। তো প্রথমেই জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি এই যে যেগুলো দেখতে পাচ্ছেন আদা, মৌরি, গোলমরিচ দুটো, এগুলো সব দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম। রাখার পর এটা যখনই ফুটতে শুরু করলো গ্যাসে দিলাম, যখনই ফুটতে শুরু করলো তখনই এর মধ্যে চা দিয়ে দিলাম। আর কালারটা দেখুন কত সুন্দর আসছে। যারা র চা খান তারা যদি র চা হিসাবে খান তাহলে কিন্তু এটা এক প্রকারের ওষুধ। মানে যেমন সর্দি কাশি হলে এটাকে কাড়া হিসাবেও খাওয়া যেতে পারে, কারণ এটা বেশ তিতো হয়। তারপর যখনই এটা চিনি দেবেন বা দুধ দেবেন তখন কিন্তু এটা আর সেই রকম ওষুধ থাকছে না, তাও আমরা এটাকে দুধ দিয়ে ব্যবহার করলাম। আর চিনি না দিয়ে খেলে কিন্তু এটা কিন্তু ওষুধ থাকছে। তো আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর প্রথমে আমি এটাকে চিনি ছাড়া বানাবো। তো চিনি ছাড়া বানিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে টাড়িয়ে নেব। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন চায়ের, সেটা কিন্তু একদম অরিজিনাল কালার। এর মধ্যে কিন্তু আমার ভিডিওর মধ্যে কিন্তু কোনো ফিল্টার নেই। তো অরিজিনাল যে কালারটা এসছে সেটাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা এরকমভাবে ঔষধি চা বানাতে পারেন। আর এটা খেলে কিন্তু শরীর স্বাস্থ্যও ভালো থাকে। আর এই সব যে জিনিসগুলো যেগুলো দিয়েছি সেটা দিয়ে তৈরি হয়ে গেছে আমার চা, কিন্তু এর মধ্যে আমি চিনি দিইনি, তো চিনি ছাড়া বানিয়েছি। এরপর আমি আবার এই চাটাকে যেটুকু চা বাকি ছিল সেইটুকুর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনি না দিলে আবার টেস্টটা ভালো হয় না। এবার আমি এটাকে টেস্টের জন্য খাবো। তো চিনি দিয়ে ভালো করে এটাকে ডিজলভ করে নিচ্ছি। যখনই চিনিটা মেল্ট হয়ে যাবে তখনই কিন্তু আমার চাটা সম্পূর্ণ হবে। প্লাস যখন ফুলে উঠবে তখন কিন্তু আমার চাটা রেডি হয়ে যাবে। তো আজকের কিন্তু এই স্পেশাল চাটা আপনারাও বানিয়ে খান এবং অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে চাটা খেতে। আর আগেও বলেছি, এখনও বলছি, এটা কিন্তু ওষুধের মতো কাজ করবে। কালারটাই দেখতে পাচ্ছেন, আমরা সাধারণভাবে যে চা খাই তার থেকে কালারটা কিন্তু একদমই অন্যরকম। তো এইভাবে বন্ধুরা আপনারাও চা বানান আর শরীর সুস্থ থাকুন। আর এই চাটা কিন্তু চিনি দিলে অসাধারণ খেতে লাগে।